আমারও ড্যাশ যাহা চায় তুমি তাই ড্যাশ গো, আমারও ড্যাশ যাহা চায়। বাহ, খুব ভালো আছে গুরু। একটা হেমন্ত মুখার্জি গান করো তো, বৃষ্টি উল্টেছেন, সেখানেও চাপড় ক্ষমতা তিনি গাইছেন। ড্যাশ ছোট ক্ষতি নেই, ড্যাশ তো বড়, এমন ড্যাশ মোর অজানার আহ্বানে, ড্যাশ মোর চঞ্চল হয়ে ওঠে ড্যাশ ছোট। বাহ গুরু ভালো হচ্ছে। একটা কিশোরের যেমন আমাদের জয়দা গেয়ে গেলেন, কিশোরের একটা নির্ভীক গান তিনি গাইতে বলছেন, সেখানেও চাপড় একই কেস, ভাষা মনে তিনি গাইছেন। মনো ড্যাশ খুলে দে না, বাতাস লাগুক ড্যাশে, শীতল শীতল ড্যাশের কথা, আসুক বন্ধু ড্যাশে, আসুক বন্ধু ড্যাশে, মনো ড্যাশ খুলে দে না। বাহ জিও পাড়াবাড়ি গুরু, একটা কিশোরের দুঃখের গান আবার গাইছেন, চাপড় কর্মচা ভাষা মনে তিনি গাইছেন। এই সেই ড্যাশের চূড়া যার তলে দাঁড়িয়ে হাতে হাত ড্যাশে ড্যাশ ড্যাশ যেত হারিয়ে, আজ এখানে আমার ড্যাশের সমাধি, ড্যাশ জানাবার ভাষা নেই, ভাষা নেই, আজ ড্যাশ নেই। ও গুরু কাঁদে দিয়েছে, কোনো কথা হবে না। আরে কুমার শানু গান হবে না, আবার উল্টেছে 10,000 টাকা চাঁদা, কয়েকটা গান গাচ্ছেন। কুমার শানু একটা গান গাইছেন, সেখানেও চাপড় মোচা ভাষা মনে নেই, তিনি গাইছেন আজকে রাতে এসো ড্যাশ করি দুজনেই দুজনার কি হবে ড্যাশটি ধরি। বাহ জিও ফটাবাড়ি। একটা কমন নাচান হোক গুরু, আবার একটা কমন নাচানের গান গাইছেন, সেখানেও চাপড় মোচা ভাষা মনে নেই, তিনি গাইছেন আমার ইচ্ছে করছে ড্যাশ করতে, ড্যাশ তো আমি করব, তোমার ড্যাশটা কি সুন্দর আমি বলবোই, তোমার ড্যাশটা কি সুন্দর আমি বলবোই বলবো। শেষ গান গাইছেন, একটা জীবনমুখী গান দিয়ে তার অনুষ্ঠান শেষ করছেন, সেখানেও চাপড়ে অক্ষর মোছা তিনি গাইছেন বাড়িয়ে দাও তোমার ড্যাশ, আমি আবার তোমার ড্যাশটা শক্ত করে ধরতে চাই, ধরতে চাই। গান শুনে যদি ভালো লাগে একটু ছোট্ট করে হাতে তালি চাই। ধন্যবাদ। আমরা সঙ্গীতে ফিরবো। আমাদের চৈতিপর্ণা দে রয়েছেন আপনাদের সামনে, উনি সঙ্গীতে ডালিয়ে নিয়ে আসবেন কিছু ভালো লাগা কালোজয়ী বাংলা বা হিন্দি গান। ইউটিউব ফেমাস, সারা বাংলা তোলপাড় করছে জনপ্রিয় সঙ্গীত শিল্পী চৈতিপর্ণা দে আসছে আপনাদের সামনে। শুনুন গান, জমে উঠুক আজকের নবকিশোর সঙ্গের অনুষ্ঠান পরিবেশনায় ব্যান্ড বিচ বয়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে জনপ্রিয় সঙ্গীত শিল্পী চৈতিপর্ণা দে।